ভাই, আমরা একটু চুপ থাকি, হ্যাঁ?
নির্বাচনী মাঠ কেমন দেখছেন, প্রচার প্রচারণা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, প্রচার প্রচারণা তো ভালোই করতেছি, কিন্তু নির্বাচনের মাঠ শেষ পর্যন্ত কেমন থাকবে এ বিষয়ে সমস্ত জনগণ এবং ভোটাররাও শঙ্কা পোষণ করতেছে যে আসলে কি হচ্ছে, কি হতেছে। বিগত নির্বাচনও সুষ্ঠু ছিল না, তো এই জন্য মানুষের ভিতর থেকে ভয় এখনো কাটেনি। তবে ইনশাআল্লাহ ভোটাররা যেভাবে আশ্বস্ত করতেছে, তাতে ইনশাআল্লাহ হাত পাখার অবস্থা খুবই ভালো। বাকি এখন যদি তারা সবাই বলে, হুজুর ভোট নিতে পারবেন কিনা, ভোট গুনতে পারবেন কিনা, আমরা যেতে পারবো কিনা, শুধু এই প্রশ্ন, দখল হবে কিনা। এর জন্য আমি প্রশাসনকে বলবো একটা নিরপেক্ষ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করুন। যে আপনি সর্বোচ্চ চেষ্টা না করেন, গ্রহণযোগ্য নির্বাচন উপহার না দেন, তাহলে জনগণের আদালতে আপনাকে অবশ্যই দাঁড় হতে হবে। এই আরেকটা কথা হলে যে এখন যেন কোনো কাউকে যাদের ওয়ারেন্ট নাই, নতুনভাবে কোনো রাজনৈতিক কেস যেন না দেয়। আমাদের বিভিন্ন জায়গায় দেখা যায় আমাদের নেতাকর্মীদেরকে ওই আওয়ামী লীগের মামলায় ঢুকায়, এটা প্রমাণ করতে করতে নির্বাচন শেষ। এর জন্য আমি বলবো এখনই মাত্র কয়েকটা দিন, এই কয়েকটা দিন কি হবে, পরবর্তী সরকার যারা আসবে তারা ব্যবস্থা নিবে। এই কয়েকটা দিন যেন রাজনৈতিক মামলা না হয়, যারা ওয়ারেন্টের আসামি না তাদেরকে যেন অ্যারেস্ট না করা হয়, নির্বিঘ্নে সবাই যেন ভোট কেন্দ্রে যেতে পারে। আর যদি এখনই ভয়ভীতি সৃষ্টি করা হয় তাদেরকে ভোট কেন্দ্রে যাবেই না, বিশ্ব দেখবে ভোট হয়নি। এটা প্রশাসনের জন্য জরুরি যেন ভয়ভীতির দূরে মানুষ যেন ভোট কেন্দ্রে যেতে পারে সে ব্যবস্থা করে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে কেমন দেখছেন আপনি?
এখন পর্যন্ত যা দেখতেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি হবে জানি না, কিন্তু আমি দেখতেছি শুধু এতটুকু যে মানুষকে অ্যারেস্ট করে, ভয়ভীতি দেখায়, বিভিন্ন আওয়ামী লীগের নামে তাদেরকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়, এই সমস্ত ঝামেলা করতেছে। এটা আমি মনে করি লেভেল প্লেইং ফিল্ড না।
এর আগেও নির্বাচন করেছেন, দ্বিতীয় পজিশনে ছিলেন, এইবার যে অবস্থা কি মনে করছেন আসলে?
না, আলহামদুলিল্লাহ জনগণের দ্বারে দ্বারে যাচ্ছি, তাদের কাছে কাছে যাচ্ছি। আমি তো আসলে নির্বাচন বারবার করার কারণে জনগণের একটা চেহারা দেখলে বুঝতে পারি। আলহামদুলিল্লাহ এই অভিজ্ঞতা হয়েছে। তাতে আশা করি ইনশাআল্লাহ, অনেকেই তো বলে, অনেক কথাই বলে যে এবার হাত পাখা বিপুল ভোটে বরিশাল 5 এবং 6 থেকে তার বিজয় হবে। মানুষ বলছে।
বরিশাল একটি অবহেলিত জায়গা, আসলে হতে পারলে আপনি প্রথম কি কাজটা হাতে নেবেন?
আমি সন্ত্রাস মুক্ত এলাকা করবো, এটা আমার ফার্স্ট কাজ। দুর্নীতি মুক্ত। আমি চিন্তা করছি দুর্নীতির সমস্ত উন্নয়নের বাধা, যদি দুর্নীতি মুক্ত করতে পারি এমনিতে সব উন্নয়ন হয়ে যাবে, সব জায়গায় উন্নয়ন হয়। এর জন্য আমার ফার্স্ট কাজ হলো দুর্নীতি মুক্ত সমাজ, এটা আমার ফার্স্ট কাজ হবে।
হুজুর, আপনি একাই তো দুই আসনে
নির্বাচন কমিশনার কালকে কি আশ্বস্ত করিয়ে গেছে?
আমি ইনশাল্লাহ দুইটা সমান্তরাল এবং দুটোটা দিকে সে নির্বাচন হওয়ার আশা করা যায়।
জনগণের কেমন সাড়া পাচ্ছে?
অনেক বেশি সাড়া পাচ্ছে, অনেক বেশি সাড়া পাচ্ছে।
গতকাল নির্বাচন কমিশনার আসছে, আসলে কি আশ্বস্ত?
আসলে কিচ্ছু করেনি উনি। আমাদের লোক আমাদেরকে ওখানে ডেকে তার সময় নেই, এটা কোনো কথা হলো? তারা সময় নেই, তিনি ডাকছেন কেন? অথবা যদি নির্ধারণ করতেন আমি এত সময় থাকবো, তবুও তো আমাদের প্রস্তুতি সেরকম ছিল। আমরা অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে এসেছি, কিছুক্ষণ পর বলে আমার সময় নেই, আমি চলে গেলাম। আমরা খুব আসলে ব্যথিত হয়েছি, আমি অনেক বেশি ব্যথিত হয়েছি। আমরা তাদের কাছে কিছু কথা বলবো, নির্বাচন কিভাবে হবে, কিভাবে উপহার দিবে, এই বিষয়গুলি তার কাছে মন খোলা বলবো, সে আমাদের আশ্বস্ত করবে, এই মন ভরা আশা নিয়ে গিয়েছিলাম। কিন্তু সে কিছুক্ষণ পর বলে আমার সময় নেই, চলে গেল। অনেক ব্যথিত হয়েছে।
জামাত তো বরিশাল ৫ আসনে আপনাদের সম্মান জানিয়ে সরে গেছে, তারা আপনাদের পাশে আছে কিনা এবং নির্বাচন প্রচারণায় আমরা দেখলাম না এখন পর্যন্ত।
তারা তো বলছে, তারা তো স্পষ্ট তারা তো ঘোষণা দিয়েছে, তারা তো ঘোষণা দিছে, তারা তো ঘোষণা দিছে আমরা থাকবো নির্বাচন, তারা তো ঘোষণা দিয়েছে।
পাশে পেয়েছেন কিনা এখন পর্যন্ত?
আমি আলাপ করতেছি, তারা ঘোষণা দিয়েছে, দেখি হয়তো বা তারা সময় কিল করতেছে, হয়তো বা তাদের কোনো ইয়ে আছে, নামবে আশা করি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে। আমি ভিতর দিয়ে আমু।